প্লিজ দয়া করে বিজেপির কথা শুনে কোনো প্ররোচিত হবেন না। mamata banerjee যখন কালীঘাটে স্কাই মন্দির স্কাই ওয়াক করে, তখন কিন্তু ওই দাঙ্গাকারী রাজনৈতিক দলটা কিছু বলে না, চুপ করে থাকে।
হ্যাঁ, বিজেপি দাঙ্গা করে হিন্দুদের বাড়ি ভাঙলো, বিজেপি দাঙ্গা করে মন্দির ভাঙলো, বিজেপি দাঙ্গা করে জবাই করা তরোয়ার দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করলো। এই মহিলার মাথাটা গেছে, আর তোষণ করতে করতে সব সীমা পেরিয়ে গেছে।
না বলছেন হাতা গুনতি নিয়ে স্কাই ওয়াক মানুষকে বলছেন, মানুষ
কাকে বলছেন? কাকে বলছেন উনি? দাঙ্গাবাজদের নিয়ে সভা করছেন। ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গাবাজ, ফরাক্কার এমএলএ তার দাদা দাঙ্গায় ছিল, ফরাক্কার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে। কাকে বলছেন উনি? যার মন্ত্রিসভায় সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, তিনি কাকে বলছেন? mamata banerjee যে নিজেই দাঙ্গার ক্রিয়েটার, প্রোটেক্টার দাঙ্গাবাজদের।
উনি বলছেন স্কাই ওয়াক, ঠিক আছে,
হ্যাঁ,
যখন আমি স্কাই ওয়াক
উনার আমলে বসিরহাট, কালিয়াচক, ধুলাগড়, লম্বা লিস্ট। সরস্বতী পূজায় যে বাধা দেয়, কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে, রাম মন্দিরের দিন যিনি মিছিল করেন, তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না। কাঠচোর মমতা।
প্লিজ দয়া করে বিজেপির কথা শুনে কোনো প্ররোচিত হবেন না। mamata banerjee যখন কালীঘাটে স্কাই মন্দির স্কাই ওয়াক করে, তখন কিন্তু ওই দাঙ্গাকারী রাজনৈতিক দলটা কিছু বলে না, চুপ করে থাকে।
হ্যাঁ, বিজেপি দাঙ্গা করে হিন্দুদের বাড়ি ভাঙলো, বিজেপি দাঙ্গা করে মন্দির ভাঙলো, বিজেপি দাঙ্গা করে জবাই করা তরোয়ার দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করলো। এই মহিলার মাথাটা গেছে, আর তোষণ করতে করতে সব সীমা পেরিয়ে গেছে।
না বলছেন হাতা গুনতি নিয়ে স্কাই ওয়াক মানুষকে বলছেন, মানুষ
কাকে বলছেন? কাকে বলছেন উনি? দাঙ্গাবাজদের নিয়ে সভা করছেন। ধুলিয়ানের চেয়ারম্যান দাঙ্গাবাজ, ফরাক্কার এমএলএ তার দাদা দাঙ্গায় ছিল, ফরাক্কার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে। কাকে বলছেন উনি? যার মন্ত্রিসভায় সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, তিনি কাকে বলছেন? mamata banerjee যে নিজেই দাঙ্গার ক্রিয়েটার, প্রোটেক্টার দাঙ্গাবাজদের।
উনি বলছেন স্কাই ওয়াক।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
যখন আমি স্কাই ওয়াক।
উনার আমলে বসিরহাট, কালিয়াচক, ধুলাগড়, লম্বা লিস্ট। সরস্বতী পূজায় যে বাধা দেয়, কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে, রাম মন্দিরের দিন যিনি মিছিল করেন, তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না। কাঠচোর মমতা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।